আসসালামু আলাইকুম, আমি Ahmed Fazle Rabbi, 3 star green garden থেকে স্বাগতম। আজ ডিসেম্বর মাসের 10 তারিখ। তো আমাদের বাগানের বর্তমান অবস্থা আপনাদের সাথে শেয়ার করতে আসলাম। তো এই মুহূর্তে বিশেষ কিছু পরিচর্যা আছে, নিয়মিত পানি দেওয়া এবং আপনার আরেকটা ব্যাপার হচ্ছে ছত্রাকনাশক স্প্রে করা। বিশেষ পরিচর্যার মধ্যে এগুলো খুবই গুরুত্বপূর্ণ, তা না হলে কিন্তু আঙ্গুর গাছের ড্রাইব্যাগের আক্রমণ হতে পারে, অনেক সময় গাছ মারা যায়। তো এই ব্যাপারগুলা কিভাবে সলভ করা যায় এবং আপনার ছাদের গাছ এবং মাঠের গাছ এবং আঙ্গিনার বাসা বাড়ির গাছগুলো ভালো রাখা যায়, সেই ব্যাপারে আমি খুব ছোট্ট করে আপনাদের সাথে কিছু কথা বলবো। হ্যাঁ, দেখেন এই মুহূর্তে আঙ্গুর গাছের মাটি কিন্তু অনেক শুকিয়ে গেছে। দেখেন এই যে মাটি ফাটল ধরছে। তো এই মুহূর্তে আপনাকে মাটিতে সেচ দিতে হবে মাঝে মধ্যেই। যদি সেচ না দেওয়া হয় সেক্ষেত্রে কিন্তু গাছ পানি শূন্যতায় গাছ শুকিয়ে যাবে, গাছের বডি থেকে রস নেমে আসবে। আঙুর গাছ কিন্তু প্রচুর পানি পছন্দ করে, বেঁধে থাকা পানি নয়, ময়েশ্চারযুক্ত জমি মাটি আঙুর গাছ খুব পছন্দ করে। দেখেন এখানে মাটিগুলো একদম ফেটে গেছে, রস আছে, তারপর এই রসটা যথেষ্ট না আঙুর গাছের জন্য। আঙুর গাছ লতানো গাছ, আমরা জানি লতানো যে কোনো গাছ একটু পানি পছন্দ করে বেশি, মাটিতে ময়েশ্চার থাকতে হয়। ময়েশ্চার না থাকলে পরে সেই গাছটা ঝিমাই পড়ে, দুর্বল হয়ে যায় আস্তে আস্তে। যেহেতু সামনে ফুল আসার সিজন, ফুল আসবে আর এক মাস দেড় মাসের মধ্যেই। তো এই মুহূর্তে গাছকে এতটা দুর্বল করা যাবে না, যেহেতু নতুন গাছ, আপনার অল্প বয়সী গাছ, শিকড়টা খুব সীমিত। তো এই ব্যাপারগুলো আপনাকে মাথায় রাখতে হবে। যেমন দেখেন লতানো গাছের মধ্যে লাউ, শসা এগুলো কিন্তু অনেক পানি দিতে হয়, আঙ্গুর গাছও সেম। তো আপনারা মাঝে মধ্যেই আঙ্গুর গাছের মাটি শুকায় গেলে চেক করে পানি দিয়ে দিবেন। যদি আপনার মনে করেন টবের গাছ থাকে, সেক্ষেত্রে আপনি মনে করেন উপর দিয়ে দেখা যাইতেছে আপনার শুকায় গেছে, নিচ দিয়ে আবার অনেক সময় ভিজা থাকে, এজন্য হালকা পরিসরে পানি দিবেন। আর যাদের মাঠে গাছ তারা একটু পরিমাণ মতো একটু মাঝে মধ্যে সেচ দিয়ে দিবেন, ঢালাই সেচ দিয়ে দেবেন। দেখেন এই যে এটা হচ্ছে ফ্যান্টাসি আঙ্গুর, ফ্যান্টাসি সিডলেস যে 12 মাস আঙ্গুরটা, সেই আঙ্গুর। এই অলরেডি ফল সেট হয়ে রয়েছে এখনও, ডিসেম্বর মাসের 10 তারিখ। যে কথা বলতেছিলাম, তো আমরা কিন্তু এই মুহূর্তে আমাদের বাগানে সেচ দিয়ে দিতেছি। আমরা আমাদের গাছ সুস্থ সবল রাখতে আমরা নিয়মিত সেচ প্রদান করতেছি। আমরা এখন যেহেতু শীতের দিন, পানি টানতেছে প্রচুর, মাটি ফেটে যাইতেছে, তো আমরা এখানে আমাদের বাগানে 15 থেকে 20 দিন অন্তর অন্তর আমরা সেচ দিয়ে দিয়েছি। সেচ না দিলে কিন্তু আপনার গাছ শুকায় আসবে, তারপরে আপনি কোনো ধরনের ট্রিটমেন্ট নিয়ে গাছকে বাঁচাইতে পারবেন না। এই জন্য ডাইব্যাগের আক্রমণের একটা মূল কারণ থাকে পানি শূন্যতা। তো আপনারা নিয়মিত পানি দিবেন আপনাদের বাগানে। এই যে দেখেন আমরা আমাদের বাগানে পানি সেচ দিয়ে দিতেছি। আর আরেকটা ব্যাপার যেটা ছত্রাকনাশক এবং কীটনাশক এবং মাকড়নাশক, এই মুহূর্তে মাকড়ের আক্রমণটা অনেক বেড়ে যায়। লাল মাকড়টার উপদ্রব এই মুহূর্তে বাড়ে। বর্ষার সময় সবুজ মাকড়ের আক্রমণ বেশি থাকে, আর আপনার শীতের সময় লাল মাকড়ের আক্রমণটা থাকে। তো এটা থেকে পরিত্রাণ পেতে আপনারা ভার্টিমেক ব্যবহার করতে পারেন। 72 ঘন্টা পর পর যদি দুইবার স্প্রে করা যায়, 72 ঘন্টার মাথায় এখন একবার স্প্রে করলেন এবং 72 ঘন্টার মাথায় আরেকবার স্প্রে করেন, সেক্ষেত্রে কিন্তু মাকড়ের দুর্দান্ত একটা রেজাল্ট দেয়। মাকড় ওই ওষুধটা দেওয়ার কারণে ওই স্থানে মাকড় আর আসে না। 72 ওইখানে ডিম পাড়ে সে চলে যায়, 72 ঘন্টার মধ্যে ডিমটা ফুটে যায়। তো ওই ডিম ফোটা থেকে আপনার নতুন আবার মাকড়ের উৎপত্তি হয়। তো এই জিনিসগুলো আপনারা খেয়াল রাখবেন। মাকড়ের জন্য আপনারা 72 ঘন্টার মাথায় আরেকবার স্প্রে করতে পারেন দুইবার। ছত্রাকনাশক এই মুহূর্তে আপনারা ভালো কার্বনডাজিম ম্যানকোজেব গ্রুপের ছত্রাকনাশক স্প্রে করতে পারেন অল্টারনেট করে, ঠিক আছে। আর কারো যদি গাছ বেশি রোগ আক্রান্ত হয় সেক্ষেত্রে আপনারা পরিমাণ মতো অ্যান্টাকল ব্যবহার করতে পারেন। অ্যান্টাকলের রেজাল্ট কিন্তু খুব দুর্দান্ত, ফার্স্ট ক্লাস। সাথে আপনারা ইমিডাক্লোপিড গ্রুপের কীটনাশক ব্যবহার করতে পারেন। এই ছিল আপনাদের আঙ্গুর গাছের এই মুহূর্তের বিশেষ পরিচর্যা। পানি, স্প্রে শিডিউল এগুলো মেনটেন করলেই আল্লাহর রহমতে আপনার আঙ্গুর গাছ খুব ভালো থাকবে, সুস্থ সবল থাকবে। আর আরেকটা ব্যাপার আমি বলে দিই ভিডিও শেষের দিকে, যে ডরমেক্স অতি উৎসাহী হয়ে অপরিপক্ক গাছে ব্যবহার করবেন না, তাহলে কিন্তু আপনি বিশাল ক্ষতির সম্মুখীন হবেন। সময়ের সাথে সব জায়গায় তাল মিলিয়ে চলা যায় না আসলেই। আপনি ডরমেক্স যারা ব্যবহার করতেছে অনেক বড় বাগানি বা তাদের গাছের বয়স বেশি, আপনার গাছের বয়স যদি 1 বছর 1.5 বছর বা এই যে এরকম চিকন পাতলা হয়, আপনি কখনো ভুলেও ডরমেক্স ইউজ করতে যাবেন না। কমপক্ষে আপনি 2 বছর গাছের বয়স হওয়া উচিত। ডরমেক্স নিয়ে অন্য সময় আলোচনা করব। তো এই ছিল ভিডিও। বন্ধুরা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ।